এমন করবা, এমন করবা, মোয়ে মোয়ে করো করো।
লাইফে অনেক বড় একটা স্বপ্ন পূরণ করতে যাইতেছি। যখন ছোট আসলাম তখন আকাশে দিয়া যদি কোনো প্লেন উড়ে যাইতো তখন একটা জিনিস ভাবতাম, আমি জানি কোনোদিন লাইফে এই প্লেনটা চলতাম পারিনি। তখন মা কইতো বড় বড় হইলে প্লেন চলতারবি, গাড়ি চল মানে গাড়ি চলাইতারবি, ভালো করে পড়ালেখা কর। আমরা মধ্যবিত্ত ঘরের ফলাফেন, মানে আমরা বাবার ফলের ব্যবসা, তো এই ব্যবসাতেই আমরা পুরা পরিবার ডিপেন্ড, পুরা পরিবারের মানে ভাইয়ের পড়াশোনা, আমার পড়াশোনা, পুরা সংসার, ঠাম্মা আসলো, দাদু আসলো, তো সব কিছু আমরা বাবার এই ফলের দোকানটার কেন্দ্র করেই সব কিছু। তো আমরা কাছে প্লেন চলাটা বা মা বাবু মা বাবুও কোনোদিন প্লেন চলছে না, আমি চলছি ওখানে, বাট আমার মা বাবা কোনোদিন চলছে না। তো আমার লাইফে একটা স্বপ্ন আসলো যে আমি যদি কোনোদিন মারে আর বাবুরে ফ্লাইটে চলাইতে পারতাম, আমার জীবনটা ধন্য। মানে তার একটা স্বপ্ন যে ফ্লাইটে উঠবো, কোনোদিন এক্সপ্রেস করতো না, মুখ দিয়ে কইতো না, বাট আমি জানি যে এই জিনিসটা সবার একটা লাইফে ড্রিম থাকে। তারপর আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াইতে শুরু করলাম। অন্যান্য ছেলেরার মতন আমারও একটা ইচ্ছা যে আমার মা বাবারে আমি নিজে ফ্লাইটে করে ঘুরতে লইয়ে যাবো। তো এই জিনিসটার মানে চিন্তা করতে করতে এবার মানে ফাইনালি মনে হয় ভগবান আমার দিকে চাইছে যে আমি যাতে মা বাবারে, আমার ফ্যামিলিরে সবাইরে বাইরে ঘুরতে নিয়ে যেতে পারি মা বাবারে, ওই জিনিসটা আমি করতাম যাইতাছি, মানে মাথার মধ্যে একটা প্ল্যান বানাইতেছি যে মা বাবার লিয়ে ঘুরতাম যাবো। তো এবার তোমরা সবাই আমারে সাজেস্ট করো যে মা বাবার নিয়ে কই ঘুরতে যাওয়ান যায়, ফ্লাইট ফ্লাইট চলামু, তারপরে তারা নিয়ে ঘুরতে মানে ত্রিপুরার বাইরে তারা অলরেডি মানে আগে গেছে না কোনো সময়, ওই আমার বিয়ের সময় বাবা গেছলো, মাও গেছলো, ওই জাস্ট ওয়েস্ট বেঙ্গল। তো কই মা বাবার লিয়ে ঘুরতে যাওয়ান যায়, ফ্যামিলি লিয়ে কই ট্রিপ দেওয়ান যায়, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তোমরা সাজেস্ট করো কই যাওয়ান যায় মা বাবার লইয়া। আমি চাই আমার মা বাবার আমি ফ্লাইটে লইয়া যাই, তারপর মানে আমরা স্টেটের বাইরে লইয়া সেটা অনেক জায়গা ঘুরাই, যেটা তারা স্বপ্ন হয়তো বা দেখছে না কোনোদিন। হ্যাঁ, সমুদ্র তারা বাবা দেখার ইচ্ছা, সমুদ্র দেখাবো মাস্ট। আর কই যাওয়ান যায় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাজেস্ট করো। তো মাঠে যাচ্ছে বিশিষ্ট ব্যাডমিন্টন প্লেয়ার। ব্যাডমিন্টন খেলা রাত্রেবেলায় বেশি মজা, ঠান্ডা ঠান্ডা লাগবো, ব্যাডমিন্টন খেলবা, শরীর গরম করবো। কই যাস?
আগরতলা।
আগরতলা প্রিওয়েডিং শুট কালকে সকালে, ঠিক আছে, ওভার এন্ড আউট। এই যেটা জায়গা প্রিওয়েডিং শুটে কালকে সকালবেলা, মানে আর্লি মানে ভোরবেলা শুট লিগা যেতেছে আজকে বিকালে আর কি। এ ফান ফান আসেনি ফান?
হাত পাটা
না নাই।
আচ্ছা শোনো, তোমার যদি কই মা ঘুরতাম লয়ে যাবো ত্রিপুরার বাইরে, তুমি কোন জায়গা যাইতে চাইবা?
করতাম না, মা বলবে করতাম না, আমার বাড়ি ভালো,
কিটা কই যাবা?
আমার বাড়ি বেলা।
না মনে করো তোমার একটা লটারি লাগছে, তোমার এই ঘুরতে ফাটাইবো কোনো জায়গাতে, তুমি ত্রিপুরার বাইরে কোন জায়গায় ঘুরতে যেতে চাইবা?
আমি ত্রিপুরার বাইরে,
ত্রিপুরার বাইরে
ত্রিপুরার জায়গার নাম তো জানি না।
সেটাই ভালো। মোয়ে মোয়ে
ময়ে ময়ে রাইট।
কাকিমা বলে কি কিছু না, এমন করবা এমন করবা, মোয়ে মোয়ে করো করো না।
করো ময়ে ময়ে করো না, ময়ে ময়ে।
এটা আবার কি?
কিছুই না।
তোর কাকি তোর কাকি এটা ব্যাপারটা নেই কাম মই মেয়ে বলে আমি করতাম না।
আচ্ছা
কি না, আমি তো কত কইছে, আমি কইছি এটা কি কইছে, কত জানতাম কি দেখো মই
এটা ময়ে ময়ে তুমি বিয়া কথা। আচ্ছা কই যাবা কও?
ওটা না কোনো খানা
কোন কারণে ইচ্ছা নাই? তবু একটা ইচ্ছা আছে। অন্ত মনে করো বয়স হয়েছে, গয়া কাশী তীর্থ,
টিটট না গয়া কাশে বৃন্দাবন
গয়া সরি গয়া কাশী বৃন্দাবন, কই যাবা কও?
কোনখানা
কোনখানে যাওয়ার ইচ্ছা? কোন একটা জায়গার নাম কও। দীঘা সমুদ্র সৈকত।
দিঘা
খাইছে গো, এমনি ফান খায় চুন লাগা।
মায়ের হাতে নেল পলিশ, মায়ের হাতে নেল পলিশ দেখো,
কোনখানে? কই
ওই
কালা পলিশ।
এটা কি দেখো চুল কলপ দিতে গিয়ে সেটা পুরা আঙ্গুল কলপ দিয়ে গেছে।
আমার না বোর মাটা দিয়ে দিছি কলপ না হ্যাঁ না
কার তোমার মাথায় কলপ দিছো? কিতে দি?
হ্যাঁ
হ্যাঁ না।
হুম কিটা
আচ্ছা কও না যেটা কইতাছি, কোন জায়গা যাওয়ার ইচ্ছা?
যেখানে
কোনো কারণে
তোমার সামনে দিকে রুমেছে।
দীঘা সমুদ্রের মধ্যে ঘুরতে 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 কোনো যাওয়ার ইচ্ছা, পাহাড় দেওয়ার ইচ্ছা? কিতা পাহাড়ি দাও তাহলে সমুদ্রের মধ্যে
আমি তো ভার ওইটাই সমুদ্র একটা আসিল ইয়ার একটা হুসকুনি নাই।
এটা তো ফুসকুনি, এটা পুরে লেগেছে শেষ। কোন সমুদ্রের মধ্যে যাওয়ার ইচ্ছা? ইচ্ছা নাই তোর মার ইচ্ছা নাই, তাহলে বাদ, ক্যান্সেল। একটা আমরা একটা লটারি পাইছিলাম যেটা ঘুরনা দিব, তো আমার মা কোনোখানে যাইতেছে না। তুমি যাবে নি? তোমার কোনখানে ইচ্ছাই নাই? আমি তো সব দেখতে লিছি।
আমি পাহাড় পর্বত সমুদ্র সব দেখে ফেলেছি, শুধু আমি বরফ দেখিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বরফে তোমার ওখানে লইয়া যেতাম না। আমি কিন্তু খুব এক্সাইটেড হয়ে রয়েছি, কবে লইয়া যাবো, কই লইয়া যাবো জানি না। তোমরা অবশ্যই জানাও যে কই নিলে ভালো হয়। মারে জিগাইছি কই যাবো, মা তারা তো কিছু কয় না। তারা মানে একটা দর্শনীয় দর্শনীয় জায়গা, মানে ওই জায়গা থইলে তারা ভালো হয় আর কি। তো এমন একটা জায়গা তোমরা সাজেস্ট করো আমারে। তো এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও। তারপরে নেক্সট ভিডিওতে তোমরা কথা হইতাছে যে আমরা কই যাবো ডিসাইড করতেছি।